সো মিস্টার বিস্ট আমাকে মূলত মেসেজ দিয়েছে, সে চায় আমি যাতে তার সাথে একটা কোলাবরেশন করি। বুঝতে পারছো গাইজ এটা?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রাকিব হোসেন চিনেন না এমন কোনো লোক নাই, সবাই চেনেন রাকিব হোসেন। তার ফ্যামিলি ব্লগগুলো খুবই মজাদার ও অনেক আকর্ষণীয় হয়ে থাকে। আর রাকিব হোসেনকে মেসেজ দিলে বিশ্বের ওয়ান নম্বর ইউটিউবার এম আর বেস্ট। বন্ধুরা, মিস্টার বেস্ট রাকিব হোসেনকে মেসেজ দিয়েছে এবং কোলাবোরেশন করার জন্য অফার করেছে। আর কি কারণে করেছে এবং কি বলেছে রাকিব হোসেন, আর রাকিব হোসেন এটা নিয়ে খুব আনন্দিত। রাকিব হোসেন টিম ঋতু এবং অন্তরা সহকারে সবাই যারা ছিল তারা এটা নিয়ে সেলিব্রেশন করেছে। বন্ধুরা, কেনই বা বিশ্বের ওয়ান নম্বর ইউটিউবার M R best and mister best Rakib হোসেনকে মেসেজ করেছে এবং কোলাবোরেশন করেছে এবং তাদেরকে ফলো দিয়েছে, সব কিছু এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। তো তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, বিশ্বের এক নম্বর ইউটিউবার মিস্টার বেস্ট, যার অ্যাকাউন্টে দুশো আটান্ন মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে এবং তার মাসিক আয় একশো দশ কোটি টাকার মতো। আর তারা এমনই মানুষদেরকে ফলো করে এবং কোলাবোরেশন করার জন্য মেসেজ করে যারা অনেক খ্যাতিমান এবং যাদের ইউটিউবে সাবস্ক্রাইব মিলিয়ন মিলিয়ন এবং যারা পরিচিত। যেহেতু বাংলাদেশের টপ ওয়ানের মধ্যে রাকিব হোসেন রয়েছে, তার ইউটিউব সাবস্ক্রাইবার পনেরো মিলিয়নের উপরে এবং তার জনপ্রিয়তা রয়েছে। আর এই জন্য মিস্টার বেস্ট রাকিব হোসেনকে অফার করেছে এবং তাকে কোলাবোরেশন করার জন্য মেসেজ দিয়েছে এবং তাকে অফার করেছে কোলাবোরেশন করার জন্য ইউটিউবের মাধ্যমে। প্রিয় দর্শক, কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লাগে, রাকিব হোসেনকে যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।